হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to another my new video. So আজকে আমরা আজকে আমাদের একুশ তারিখ যেহেতু সেহেতু আজকে যেহেতু একুশ তারিখ, আজকে আমাদের ফায়ার আছে। অ্যান্ড সবাই মনে করেন যে যার মতো রেডি হয়ে যাচ্ছে, সবাই রেডি হওয়া অলরেডি কমপ্লিট হয়ে গেছে। অ্যান্ড কিছু বলবো? হ্যাঁ হ্যাঁ, আর কিছু বলবো? কিছু বলবো কেউ? সো কিছু বলবো? সো আজকে আমি দেখানোর চেষ্টা করবো যে আজকে আমরা কীভাবে ফায়ার করবো।
আজকে আমাকে শর্টগান ফায়ার করবো, তাই জন্য আমি অনেক আমার নাম মিরাজ হোসেন,
এই শুই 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 আজকে আমাদের হুম হুম কি
সে আর খায়।
মন আমার কেমন কেমন করে,
আবার কাও আবার কাও আবার কাও আবার কাও।
আজকে আমার মন ভালো নেই।
আরামে দাঁড়া, সাবধান, ডানে ঘন চল, ডানে ঘন চল। পারে না, এই যে যে ডানে, এই যে আমার ডান কোনটা, এটা ডান, ডানে, এই যে গেলাম ঘন, যাও যাও ঘন যাও, ঠিক আছে। প্লেট বামে ঘন চলবে, বামে ঘন চল, গুড হয়েছে। প্লেট আর তিন কদম জলদি চলবে, জলদি চল, এক দুই তিন, চেক, ওয়ান টু আপ। ওয়ালাইকুম আসসালাম। তোমার কি বলছি আমি পত্র নিয়ে পত্র দিমু? সালামের কাম করতে কইছি আমি, তাহলে তুমি তুমি বেশি বোঝো কি লিগা। আমরা কিন্তু সবাই ফুলিং এর জন্য প্রস্তুতি নিতেছি, সবাই কিন্তু চলে আসছে, আমিও কিন্তু এখানে দাঁড়াইছি ফার্স্ট লাইন। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। Hello everyone, hi.
আমার দেখো, আমি একটা ডায়লগ দিয়ে দিই।
হুম, ইউটিউবের ভিডিও কিন্তু
আসসালামু আলাইকুম গাইস।
কি সুন্দর, আমাদের লাইন ফাইনগুলো ঠিক আছে, দেখছেন অনেক সুন্দর। হাই। তো দেখেন গাইস, এখানে কিন্তু আমাদের সব অটো, আমাদের অটো যাইতেছে। এন্ড আমরা এখানে এক দুই তিন। স্যার না স্যার, মাইদুল স্যার উঠে নাই স্যার। এই জন্য ফয়সাল ভাইয়া দেখা যাইতেছে তো ক্লিয়ার?
স্যার মনে হয় বাইকে আসবে।
আর এই জন্য শুভ, আমরা যাইতেছি। হেরো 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 হেরো, পারে না পারে না পারে না,
এইভাবে কইতে আমার স্যার আছে।
আমার স্যার আইছে, বুঝো নাই পাওয়ারই অন্যরকম, বুঝো নাই? হ্যালো ব্রো, বুঝো নাই পাওয়ারই অন্যরকম, স্যার আছে আমার, বুঝো নাই? এ গেছে গা। যাও ব্রো, যাও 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 যাও, চান্স দিলাম। নামো নামো নামো, আসো আসো সবাই আসো। সো গাইস, আমরা কিন্তু এখন নেমে পড়ছি। এখন নামার পরে এই যে আমাদের অরিজিনাল পয়েন্টে আমরা চলে আসছি। আর এখন সবাই মনে করেন লাইনে দাঁড়ায় রয়েছি আমরা। আর এখন আমরা এইভাবে মনে করেন লাইনে চলে যাব। কি ব্রো, মানে আমরাই কিন্তু শেষ লাইন ছিলাম, ঠিক আছে।
লাইনে লাইনে লাইন।
আর এখন আমাদের এই লাইনে যাব, আমাদের আর আজকে কিন্তু আমাদের ফায়ার আছে, তো দেখতে থাকেন।
সো এখন কিন্তু আমরা এখানে বসে রইছি, ঠিক আছে। বসে থাকার পরে এখানে আমরা যারা আছি সবাই কিন্তু এখানে আছি। অ্যান্ড আমাদের ঢোকার জন্য কিছু টাইম দিচ্ছে, কিছু টাইম পরে আমরা যাব।
আমার কোলে একজন নারী আছে, শ্যাম্পু আব্দুল্লাহ।
এখানে মোবাইল বিতরণ চলতেছে, কারণ এতক্ষণ আমাদের মোবাইল নিয়ে নিছিল। এখানে আমরা সবাই ফুলিং হিসাবে আছি। হ্যাঁ, আর এই মাঠে আমরা ফায়ার করছি, এখানে টার্গেট ছিল। আর ওই যে দেখা যেত টিন, ওই টিনের জায়গায় ফায়ার করছিলাম। এইখান থেকে আমরা দাঁড়াইছিলাম, অনেক ই ছিল, মানে টার্ফ ছিল জিনিসটা।
হোয়াটসঅ্যাপ গাইস, আমরা এখন
সো গাইস, এখন আমাদের ফায়ার মায়ার করা সবকিছু কমপ্লিট। এখন আমরা বের হয়ে যেতেছি। অ্যান্ড এখন আমাদের সামনে গাড়ি আছে, লাইনে যাই আমাদের, কারণ লাইনে না গেলে পরে আবার দোচন দিবে এনে স্যারেরা। সো আজকে এখানে আপাতত এই মাঠের কাজ কমপ্লিট। অ্যান্ড আমরা ওদিকে যাইতেছি। অনেকে মানে ফোন কেবল হাতে পাইছি, নয়তো আমি ফায়ার করার ভিডিও দেখাইতাম, কিন্তু আফসোস হয় নাই। অনেক মজা হয়েছে, কারণ ছয় রাউন্ড ফায়ার করছি, অনেক ভালো লাগছে। এখানে যারা আছে আমার সপ্তাহ ফায়ার করছে। এবার ফায়ার করার তোমার অনুভূতি কিরকম?
আমার মানে পুরাই ভাই, এখন আমার দিল ফাড়ে লাবু।
হ্যাঁ, আর বাকি সবার অনুভূতি বাইরে যেয়ে শুনবো। সো আমরা এখন বের হয়ে যেতেছি এখান থেকে। এই যে গাড়ি আমাদের রেডি।
মাটিতে কুয়াইছে না হয়ে যায়।
ফোনটা পকেটে রাখার কারণে মনে করেন ক্যামেরা অনেক গোলাই গেছে, কারণ
সারা নিয়ে
যাই হোক এখন ঠিক আছে, ক্যামেরা গোলাই গেছে। আর হ্যাঁ, এদিক দেখাও, এদিক দেখাও।
আমি না, এটাও আছে। কেডা
Hi guys, hi guys.
Hello guys,
So এই দেখেন, এ হলো আছে ফয়সাল ভাই, এই হলো নাহিদ ভাই, হ্যাঁ, তারপর এখানে আছে শুভ ভাই।
আর স্যার স্যারের তো অনুমতি নিয়েছি। হস্তা ইউটিউবার।
হ্যাঁ,
এ ভাই তোরা কষ্ট পাবি নি, মেলা দূর
না, কোনো ব্যাপার না।
হাই গাইস, আমরা আছি এখানে। আচ্ছা যাই হোক, এখন আমরা যাইতেছি আমাদের ক্যাম্পের দিকে।
শক্তি আছে দিয়ে।
ক্যাম্পে যাওয়ার পরে আবার দেখা হইতেছে। আর রাস্তায় যদি ওদেরকে পাই তো অবশ্যই কথা হইতেছে। ওকে, চিল।